আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে পোল্যান্ডে বসবাসকারীদের জন্য একটা, এটা বলা যায় একটা সুখবর। তো সেই সুখবরটা জানানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। তো খুব বেশি এক্সাইটেড হওয়ার আসলে এখনই প্রয়োজন নেই। তো ব্যাপারটা হচ্ছে, মানে আমি ব্যক্তিগতভাবে মানে একদম চাকরির শুরু থেকে আমার মনে হতো যে আসলে সপ্তাহে 3 দিন যদি বন্ধ থাকে বা উইকেন্ড থাকে তাহলে আসলে এটা সব থেকে এনজয়েবল, মানে কাজ করে মজা পাওয়া যাবে। এটা অনেক দিনের আকাঙ্ক্ষা, মানে 2 দিন উইকেন্ড আমার কাছে খুব কম লাগে। আর রিসেন্ট বছরগুলোতে কয়েকটা দেশ অলরেডি এটা চালু করেছে 3 দিন উইকেন্ড। তো তারা আসলে দেখছে যে না, জিনিসটা আসলে অনেক কার্যকরী এবং এটাতে তাদের যে ওয়ার্ক আউটপুট আসার কথা সেখানে আসলে কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না, বরঞ্চ এমপ্লয়িরা আরো বেটার পারফর্ম করতেছে। অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো যেমন ফ্রান্স, বেলজিয়াম, স্পেন, এরকম আরো অনেক দেশেই হচ্ছে ওয়ার্কিং আওয়ারটা অনেক কম, 35 ঘন্টা বা 34 ঘন্টা, 36 ঘন্টা, 37 ঘন্টা, কিন্তু সেক্ষেত্রে পোল্যান্ডে আসলে 40 ঘন্টা। এইটা নিয়ে এইখানকার সরকাররা চিন্তা করতেছিল যে এটা আসলে কমানো যায় কিনা। তো সরকার গত এপ্রিলের 28 তারিখে একটা পাইলট প্রোগ্রাম অ্যানাউন্স করেছে, যেখানে হচ্ছে তারা ইনিশিয়ালি এটা চেক করে দেখবে যে আসলে এটা পোল্যান্ডের জন্য কতটুকু কার্যকরী। তো অলরেডি পোল্যান্ডের কয়েকটা শহরে এই প্রোগ্রামটা চালু করে কয়েকটা কোম্পানি দেখেছে যে তাদের জন্য আসলে এটা লাভজনক, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম তারা ফেস করতেছে না এবং গভর্নমেন্ট হচ্ছে এটা একটা পাইলট প্রোগ্রাম আকারে চালু করার জন্য গত 28 তারিখে ঘোষণা দিয়েছে। তো এই পাইলট প্রোগ্রামের জন্য গভর্নমেন্ট থেকে অ্যাপ্লিকেশন সাবমিশনের জন্য একটা ডেডলাইন দিয়েছে আগামী আগস্টের 14 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত। যে কোম্পানি বা এনজিও, ইভেন কি সরকারি প্রতিষ্ঠানগুলোও এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার পরে এখান থেকে শর্ট লিস্ট করা হবে এবং এখানে কিছু শর্ত আছে যেগুলো আসলে ফুলফিল করতে হবে। এগুলো বিস্তারিত জানার জন্য আমি কিছু লিঙ্ক দিয়ে দিব, আপনারা যারা ইন্টারেস্টেড তারা লিঙ্কগুলো দেখে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশন সাবমিশনের পরে মূলত আসলে কেন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এটা হচ্ছে মূল কথা। তো অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে কারণ এখানে গভর্নমেন্ট থেকে বেশ বড় অ্যামাউন্ট একটা ফান্ড দিবে, যেহেতু এটা টোটাল একটা নতুন প্রসেস। কারণ 40 ঘন্টার পরিবর্তে, মানে আপনি যদি দিনের কথা বলি, 8 ঘন্টার পরিবর্তে 6 ঘন্টা কাজ করবে। সেই হিসাবে অনেক কোম্পানি চিন্তা করতে পারে যে আমাদের তো লস হবে, সো এই পাইলট প্রোগ্রামে অংশগ্রহণ করতে রাজি নাও হইতে পারে। এই কারণে সরকার থেকে উদ্যোগটা নিয়েছে যে না, যারা যারা আগ্রহী এবং কোম্পানিকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেটার উপর বেস করে গভর্নমেন্ট থেকে একটা ফান্ড দিবে। সেই ফান্ড এই অ্যাপ্লিকেশনের বেসিসে এই বছরের ডিসেম্বরের 31 তারিখ হচ্ছে লাস্ট ডেট। এর মধ্যে এই যে কোম্পানিগুলা সাইন আপ করলো, তো তারা হচ্ছে তাদের প্রস্তুতি সম্পন্ন করবে এই প্রোগ্রামটা চালু করার জন্য এবং জানুয়ারি 2026 থেকে মূলত এই প্রোগ্রামটা চালু হবে। তো টোটাল 1 বছর চলবে এই প্রোগ্রামটা এবং 26-এর পরে তারা হচ্ছে তাদের রেজাল্ট প্রিপেয়ার করবে যে আসলে এই প্রোগ্রাম থেকে তাদের আউটপুটটা কি, তারা বেনিফিটেড কিনা বা তাদের লস হয়েছে কিনা, এই সব ধরনের রিপোর্ট তাদেরকে জমা দেওয়ার জন্য সরকার থেকে টাইম দেওয়া হয়েছে 2027-এর মে পর্যন্ত। এই মের পরে যে রেজাল্টটা সাবমিট করবে এইটার উপরে আসলে ডিপেন্ড করতেছে যে এটা আসলে পোল্যান্ডে গ্লোবালি চালু হবে কিনা, মানে সর্বোপরি সব প্রতিষ্ঠান এবং কোম্পানিগুলোতে এটা চালু হবে কিনা সেটা এই রেজাল্টের উপরে নির্ভর করতেছে। তো আমি খুবই পজিটিভ, আমার মনে হচ্ছে যে এটা খুবই কার্যকরী হবে এবং আমি এটা নিয়ে আসলে খুবই হ্যাপি হবো যদি এটা আসলে চালু হয়। কেন আসলে এটা করতেছে? এটা মূলত করার কারণ আগেই বললাম যে এটাতে যেটা দেখা গেছে স্ট্যাটিস্টিক্স থেকে তারা জানতে পেরেছে যে এটা বেশ ইফেক্টিভ, এটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সে বেশ কার্যকরী। মানুষজন যদি হ্যাপি থাকে তাদের পার্সোনাল লাইফে, তাহলে আসলে ওয়ার্ক থেকেও আউটপুটটা ভালো হবে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে বার্থ রেট অনেক কম, সেটা তো যেন একটা ইম্প্যাক্ট পড়ে, মানুষজন ছুটি পেলে তাদের ফ্যামিলিকে বেশি টাইম দিতে পারবে। তো এই জন্য আসলে গভর্নমেন্ট থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা মূলত তিনটা ফরম্যাটে সরকার থেকে প্রপোজ করা হয়েছে যে কিভাবে আসলে এই ওয়ার্কলোডটা কমানো যায়। যে যে কোম্পানি হয়তো প্রবাবলি তারা চুজ করতে পারবে। মূলত তো বছরে 20% ওয়ার্কলোড তারা কমাতে চায়। সেই হিসাবে তিনটা মডেল, একটা হচ্ছে চাইলে দিনে 5 দিনই কাজ করবে এবং 8 ঘন্টার পরিবর্তে 6 ঘন্টা, অথবা সপ্তাহে 4 দিন কাজ করবে 3 দিন ছুটি নেবে, অথবা আগের মতোই 5 দিনই কাজ করবে কিন্তু 8 ঘন্টায় কাজ করবে, বিনিময়ে যেটা হবে যে বছরের যে ছুটিগুলো সেখানে আসলে আরো 20% ছুটি বাড়িয়ে দিবে। সো এইটা হচ্ছে তিনটা মডেল। সো আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে না, অবশ্যই আমি চাই যে অ্যাটলিস্ট 3 দিন বন্ধ থাকুক, কারণ ওয়ার্কলোড যদি কমিয়ে দেয়, ফর এক্সাম্পল 8 ঘন্টার জায়গায় 2 ঘন্টা, এটা খুব একটা ইম্প্যাক্টফুল হবে না। কারণ এমনিতেই কাজ করতে গেলে আসলে ওই 1-2 ঘন্টা কোথা দিয়ে চলে যায়, এটা আসলে ওইভাবে মেনটেনেবল হয়ে উঠবে না। সরকারি প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এটা ম্যানেজেবল, কিন্তু যারা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ করে বা ফ্যাক্টরিতে কাজ করে, তো তাদের জন্য এটা ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট হবে। এই 2 ঘন্টা কম আসলে খুব একটা ইম্প্যাক্ট ফেলবে না আমার মনে হয়। ম্যানেজ করা যদিও যায়, কিন্তু ওইটা খুব একটা ইম্প্যাক্টফুল হবে না, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। আর ছুটি এটাও খুব একটা না, কারণ বছরের ছুটি আমার মনে হয় এনাফ আছে। সেই তুলনায় সর্বোপরি চিন্তা করলে আমার মনে হয় যে আসলে সপ্তাহে 3 দিন উইকেন্ড এটা খুবই ভালো একটা অপশন এবং সবাই হ্যাপি হবে। তো যে যারা আসলে সপ্তাহে বেশি কাজ করে, ফর এক্সাম্পল যারা ফ্যাক্টরিতে কাজ করে বা হচ্ছে কেবাবে কাজ করে, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় সপ্তাহে একদিন বন্ধ পায়। সেই ক্ষেত্রেও কিন্তু তারা আসলে তাদের বেতনটাও বেড়ে যাবে, কারণ সপ্তাহে যেহেতু ছুটি 3 দিন হয়ে যাবে, তারা কাজ যদি সেম পরিমাণ কাজ করে বেতন আসলে বেশি পাবে। এখানে আরেকটা ব্যাপার সরকার থেকে কন্ডিশন দেওয়া আছে যে এই যে কাজের পরিমাণ কমানো হচ্ছে, এই ক্ষেত্রে কোনো কোম্পানি কোনো এমপ্লয়ির বেতন কাটতে পারবে না, কোনো ধরনের ফ্যাসিলিটি কমাতে পারবে না। তো এটা হচ্ছে প্রি কন্ডিশন। সো আগের মতোই আপনি ফ্যাসিলিটি পাবেন, আপনার বেতনে কোনো ধরনের কোনো পরিবর্তন হবে না, বিনিময়ে আপনি আসলে কম কাজ করবেন, মানে কম কাজের বিনিময়ে আপনি একই বেতন পাবেন। এটাই হচ্ছে মূলত প্ল্যান। এটা আসলে চালু হবে কি হবে না সেটা নির্ভর করতেছে এই রেজাল্টের উপরে, যেটা কিনা আমাদের অপেক্ষা করতে হবে 2027-এর মে পর্যন্ত। জন্য আগেই বলে নিয়েছিলাম যে খুব বেশি এক্সাইটেড হওয়ার এখনই সময় না, তবে আমরা আশাবাদী থাকতে পারি। Hope for the best.